Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা খুব সুন্দর, আজকে হচ্ছে গোপালের জন্মদিন, তো হ্যাপি জন্মাষ্টমী। জন্মাষ্টমী সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু গোপু সোনার জন্মদিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে সোমবার আর এখন বেজেছে 5:30, আর এখন থেকে আমার ব্লগটা শুরু। তো আমার মেয়ে খুব এক্সাইটেড হয়ে আছে, ও গোপু সোনা আছে তো আমাদের বাড়িতে, তো ওরা কেউ ভাই মানে, তো ওর ভাইয়ের বার্থডে কীভাবে ও সেলিব্রেট করবে সেই জন্য খুব এক্সাইটেড হয়ে আছে। তো ঘুম থেকে উঠে এখানে একটুখানি পড়তে বসেছিল, অনেক ভোরেও আজকে উঠে গেছে, 4:30টাতে উঠে গেছে, পড়তে বসেছিল। দিয়ে উঠে এই দেখো ফুল তুলতে চলে এসেছে বাগানে। ফুল তুলে নিয়ে ও মালা গাঁথবে, নিজের হাতে মালা গেঁথে। ওর মানে গোপু সোনা ননি সোনা আছে তো ওর ভাই যেহেতু ওকে মালা পরাবে। আর এদিকে দেখো একটা জবা ফুল হয়েছে, এই কালারটা বেশ ভালো, কি কালার আমি বলতে পারছি না জবা ফুলটার কালার। আর হচ্ছে একটা হচ্ছে গোলাপ ফুল হয়েছে, তো ওইগুলো ওর ভাইকে দিবে আজকে। আর এই দেখো বাগানে ফুল তুলেছে, একটা ঝুড়ি ফুল তুলে নিয়ে গেছে, জবা ফুল হয়েছিল খুব, সেগুলো হচ্ছে বাড়িতে যেমন নিত্য পুজো করা হয় সেটা। আর এগুলো হচ্ছে ওর ভাইকে মানে গোপু সোনা ননি সোনা আছে তাদেরকে দেওয়ার জন্যই তুলেছে। তো আজকের ব্লগটা স্পেশাল হতে যাচ্ছে। যে সকল বন্ধু আমার পাশে রয়েছে, আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও সাপোর্ট করনি, আর যে সকল বন্ধুরা নতুন আমার ব্লগ দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে এবং শেয়ার করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। আর প্লিজ ভিডিওটা তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে, যেহেতু আজকে জন্মাষ্টমীর স্পেশাল ব্লগ হতে যাচ্ছে। তো এই দেখো সকালবেলা আমার মেয়ে চান টান করে রেডি হয়ে চলে এসেছে। ওর ভাইকে যেহেতু ঘুম থেকে তুলবে, ওই আজকে সব কাজ করবে। হ্যাঁ, আমি শুধু ওরা কি খাবে না খাবে, ওদের খাবারের পছন্দ যেটা সেটাই সব রান্না করব। তো আমার মেয়ে নিজেই নিজেই সব কিছুই করবে। তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে যে আমার মেয়ে কেমন ওর ভাইদেরকে কীভাবে ভালোবাসে, কেমন সেবা করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এত আদর দিয়ে কেউ কখনো করে দেখো। তো আমার তাড়াহুড়ো থাকে তো, ও মাঝে মাঝে এই ওকেশান টোকেশান হলে করে, আমার তাড়াহুড়ো থাকলে আমি কিন্তু এত সময় দিয়ে করতে পারি না পুজোটা। ও তো তাড়া তো নেই, ও এইগুলোই নিয়ে ব্যস্ত থাকবে। তো ওই জন্য আস্তে আস্তে ধীরে সুস্থে দেখো আমার গোপুসোনা ননীসোনাকে ঘুম থেকে তুলিয়ে দিয়েছে। তো ওদেরকে জামা পরাইনি, যেহেতু একটা ঢাকা দিয়েছি ব্ল্যাঙ্কেট, আর ফ্যান চলছিল আর গরম ছিল খুব, সেই জন্যেই আমার যদি ঠান্ডা লাগে তাহলে ওই ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিই, হাফ ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখো ঘুম থেকে উঠিয়ে নিয়েছে। দেখুন এখন একটুখানি গোলাপ জল অঘরে দিয়ে মুখটা মুছে পরিষ্কার করে নেবে। তারপর ওদেরকে যেহেতু সকাল থেকেই হ্যাপি বার্থডে বলে দিয়েছে, ঘুম থেকে উঠে উইশ করতে হয় না, তো বলে দিয়েছে। আমিও বলেছি হ্যাপি বার্থডে গোপু সোনা ননি সোনা, মেয়েও বলে দিয়েছে। ওদের মুখটা এখন পরিষ্কার করে ওদের একটা জামা পরিয়ে দেবে। তারপরে এখন বিস্কুট দুধ যেগুলো এখন সকালে ওরা খায় ডেলি, সেগুলো এখন খাবারটা দিয়ে দিয়েছে। দেখো রেডি করে বসিয়ে দিয়েছে। এখন ওদের চান টান এখনও হয়নি, এখন তো বেজেছে 8:30 মতো। সেই জন্য ঘুম থেকে উঠেই ডেলি যেটা খেতে দেওয়া হয় সেটাই দেখো বিস্কুট দিয়েছে, ওদের ফেভারিট যে বিস্কুটগুলো সেগুলোই দেওয়া হয়। আর দুধ দেওয়া হবে। দুধটা আমি আবার গরম করে নিয়ে আসলাম, দিয়ে হালকা গরম আছে সেরকম দুধটা দিলাম, আমার মেয়ে খাইয়ে দিবে ওদেরকে। যাদের বাড়িতে গোপাল সোনা আছে তারা কিভাবে আমার জন্মদিন পালন করলে গোপু সোনা ননি সোনা, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আমরা কেমন পালন করছি সেটা তোমরা দেখবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করবে। আর আমরা যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবে। হ্যাঁ, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকার অনুরোধ রইল। তো এদিকে দেখো আমার গোপুসোনাদের বিস্কুট এই দুধ সব খাওয়ানো হয়ে গেছে। আর এখন বেজেছে 10:30 মতো। তো ওদেরকে এখন চান করিয়ে দেওয়া হবে। তো আজকে বিশেষ দিন সেহেতু ওরা একটু চান করবে ভালো করে, চন্দ্রামৃত দিয়ে চান করবে। তো আমার গোপুসোনা ননী সোনা এরকম সব সময়ের জন্য পরিষ্কার থাকে, ওদেরকে আমরা অন্য কিছু কিছু মাখাই না, ঠিক আছে। আর এই যে আমার গোপুসোনা ননী সোনা না, এগুলো বৃন্দাবন থেকে নিয়ে আসা হয়েছে। তো আমরা নিয়ে আসিনি, তো আমরা যেই দোকানে নিয়েছিলাম সেই দোকানেই বললো যে বৃন্দাবন থেকে নিয়ে আসা এগুলো। তো ওই জন্য বেশ ভালো পরিষ্কার সবসময় থাকে। তো আমার গোপু সোনা ননী সোনা চান হয়ে গেছে, দেখো চন্দ্রামৃত দিয়ে চান করে দিয়েছে। আর বেশ কি সুন্দরভাবে চান করিয়ে দিল, মানে পরিষ্কার করে একটু হাত পা ঘষিয়ে দিল আমার মেয়ে। তারপরে এখন দেখ কি সুন্দর চান করে নিচ্ছে। আমার গোপু সোনার চানের দৃশ্যটা তোমরা শুধু দেখো, এত সুন্দর লাগে না, কি কিউট একবারে মিষ্টি একটা। তো আবার ফুল দিয়েও অভিষেক করিয়ে দিল। এদিকে দেখো এখন দুপুরে একটাখানি নতুন ড্রেস পরে নিয়েছে, জামা, মানে এটা কটনের জামা। তারপরে একদম মালাগুলো এনে দিয়েছি আর মুকুট সব পরে নিয়েছে নতুন নতুন পরে নিয়ে এখন সাজুগুজু করে বসে আছে। এখন ওদেরকে দুপুরে মানে 10টার সময় যেটা খাবার দেওয়া হয় সেটা দেওয়া হবে। এদিকে দেখো এই যে লাড্ডু, আপেল, কলা এগুলো করে দেওয়া হয়েছে এখন। তো এগুলো এখন খাওয়া দাওয়া হয়ে গেলে আবার তারপরে দেওয়া হবে। তো এখন এগুলো ওদেরকে ভোগ দেওয়া হলো, ভোগ নয় বলবো কি, ফল টলের সেবা দেওয়া হয়েছে। তো এদিকে মালা পরেছে, আমার দুটোকে যেন রাজপুত্রের মতো লাগছে। তো এখন তো এই রকম পরেছে, আবার রাতে আবার একটা আছে, মানে সারপ্রাইজ আছে তোমাদের জন্য। প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে আমার মেয়ে নিজের হাতেই সব ডেকোরেশন করেছে, এই দিকটাতে কেমন হয়েছে সেটাও তোমরা বলবে কমেন্ট করে। তো তোমরা যদি কমেন্ট করো না, তাহলে আমার মেয়ে যে এই যে একা কষ্ট করে এত ডেকোরেশন এগুলো করেছে, তাহলে ওর একটুখানি ভালো লাগবে। হ্যাঁ, ও তো মোটিভেশান হবে। তো ও তো বাচ্চা মেয়ে, সিক্সে পড়ে, সে আর কীরকম বলো, তো নিজের আইডিয়ার মতো অনুযায়ী করেছে। আর এইদিকে দেখো এখন একটুখানি মানে কি বলবো, গলা শুকিয়ে গেছে এত কাজ করে করে। তো এখন একটুখানি লেবু জল খেয়ে নিলাম, শরবত বানিয়ে আমি আর মেয়ে দুজনে, মেয়ে উপোস আছে, আমিও তো আছি। তো এইদিকে এখন দেখো ডেকোরেশনটা ওটা এখন মেয়ে করছে, তখন তো ওটা করে নিয়েছিল সেটা দেখালাম, এখন ও করছে। শরবত খেয়ে নিয়ে এখন লেগে গেছে ডেকোরেশন করতে। তো আমি ওপাশে রান্না করছি আর মাঝে মাঝে চলে এসেছি ওর কাছে একটুখানি হেল্প করতে। তো আমি আর মেয়ে দুজনেই করছি, কিন্তু ওর বাবা কোনো হেল্প করে না। তোমরা জানো, আমার যারা ডেলি ব্লগ আমার দেখো তারা জানো ও আমার হাজব্যান্ড তো কোনো কাজ করেই না, আমার কোনো হেল্পই করে না। তো আমি আর মেয়ে দুজনেই যা করছি। তো মেয়ের স্কুল যেহেতু ছুটি আছে, তাই ছুটি তো থাকবেই, সব স্কুলে জন্মাষ্টমীতে ছুটি থাকে। তো মেয়ে তোমরা মেয়ের সে রাধা সেজেছিল, তোমরা যদি দেখে থাকো শর্ট ভিডিওগুলো তাহলে ভালো। আর যে সকল বন্ধুরা দেখোনি আমার মেয়ে রাধা সেজে শর্ট ভিডিও বানিয়েছে, সেগুলো প্লিজ তোমরা দেখো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখো মেয়ে একা একাই বেলুন ফুলাচ্ছে, ওর মুখ দিয়ে ফুলাচ্ছিল না, মুখে আর ব্যথা হয়ে যাচ্ছে। আর মুখে ওর বেলুন ফুলালে ঠোঁট মুখ জ্বালা করে, মানে অ্যালার্জি টাইপের হয়ে যায়। এই জন্য ও ওই যে সাইকেলে হাওয়া দেওয়া হয় না, সেইটা দিয়ে ও হাওয়া দিয়ে দিয়ে বেলুনগুলো ফুলোচ্ছে। কিন্তু আমার হাজব্যান্ড বসে ও মানে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছিল, দিয়ে ঘুমিয়ে গেছে। ওকে বললো, বাবা তুমি বেলুনটা ফুলিয়ে দাও না, ফুলিয়ে দিল না। ও তখন আবার মেজাজটা গরম হয়ে গেছে। তো মেয়ের একটুখানি আজকে খারাপ একটুখানি হয়েছিল, ওর ওই হাওয়া করতেছিল না বেলুনগুলোতে, হাওয়া করতে করতে পায়ে একটুখানি লেগে গেছিলো। হ্যাঁ, তো আরেকটা হয়েছিল কি, ওর হাত একটুখানি কেটে গিয়েছিলো, মানে বাসন ঠাকুরের বাসনগুলো ধুচ্ছিলো, ধুতে ধুতে হাতটা কোথায় তারে না কিসে লেগে গেছে, একদম কেটে গেছে। আমি ওকে বললাম যে ছাড়ো, তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি। না, ও শুনবে না, ও না পারলেও ও তো চেষ্টা করে, আর সেটাই যথেষ্ট, তাই না? তো এইদিকে দেখো আমি সব ময়দাটা মাখিয়ে নিয়েছি। একটা তালের লুচি বানাবো আর একটা নর্মাল সাদা লুচি করব। আর করব সুজি বানাচ্ছি ওইদিকে, আর করব তালের বড়া, মালপোয়া, যেগুলো আমার সোনা গোপু সোনারা খেতে পছন্দ করে সেগুলোই। তো মেয়ের উপাসে কাজ হয়ে গেছে, সে আমাকে হেল্প করছে, যে লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি পটাপট করে ভেজে নিচ্ছি আর কি। তো মালপোয়া এগুলো আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো লুচিগুলো ভাজছি আর মেয়ে ওই যে একটা একটা করে বেলছে আর আমি ভেজে নিচ্ছি।
তো এইটা মানে সারাদিন আজকে আমাদের এইসবই কাজ হচ্ছে। তো আজকে বাড়িতে কোনো রান্নাও হয়নি, তো আমার হাজব্যান্ড বাইরেই খেয়েছে। তো ওকে বললাম সকালেও গিয়ে ও বাইরে খেয়ে এসেছে, দুপুরেও খেয়ে এসেছে, আর রাতের বেলায় প্রসাদ হবে তো সেগুলোই তখন খেয়ে নেবে। আমি বললাম যাবি, আমি আবার রান্না করবো আর এদিকে করবো, আমি একা আমার হাতে কী করে পারবো বলো তো, আমি পারবো না। তুমি একাই খাবে যখন লাইনে গিয়ে খেয়ে চলে আসো। তো লাইনে গিয়ে খেয়ে এসেছিলো। আর এদিকে লুচিগুলো দেখা এত সুন্দর সুন্দর, আজকে সব জিনিসটা আমার পারফেক্ট হয়েছে। সো অন্য কোনো সময় বানাতে গেলে কোনো মেখে যায়, কী হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আজকে <laughs> সব কিছুটাই ঠিকঠাক হয়েছে। লুচিগুলো বেশ সুন্দর নরম ফুলেছে, আর বড়াগুলো খুব সুন্দর হয়েছে। সব কিছুটা আজকে পারফেক্টভাবে হয়েছে। যেহেতু আমার সোনারা খাবে না, ওরা আমাকে হেল্প করেছে যাতে আজকে কোনো খাবার যেন নষ্ট না হয়, যা হবে যেন পারফেক্টভাবেই হয়। তো খুব সুন্দরভাবেই হয়েছে। এদিকে তাহলে বড়াগুলো দেখ, আমি ছোটো ছোটো এই করে দিয়েছি আর এত বড় বড় ফুলে গেছে। তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, তো কী করে দেখাবো তোমাদেরকে, এত বড় বড় হয়েছে, খুব সুন্দর। তো মেয়ে এখন কেক দোকানে চলে গেছে। আজকে আমাদের গোপুসোনাদের বার্থডেতে কেক কেটে সেলিব্রেট করা হবে। তো আমার গোপুসোনা ননীসোনা আমাদের বাড়িতে, আমার গোপুসোনাটা ছোটোটা এসেছিলো আমার বাড়িতে এই 3 বছর হবে, আর বড়টা এসেছে আমাদের বাড়িতে 2 বছর হবে। তো সেই জন্য এই বছরটা একটু খুব ভালো করে করা হচ্ছে, ধুমধাম করে। তো কেক নিয়ে আসবো, কেক নিয়ে এসে কাটা হবে। তো এইদিকে দেখো মেয়ে কেক দোকানে এসেছিলো আর কেকটা এই যে রেডি করে দিয়েছে। কেকটা খুব সুন্দর মটকির কেকটা, কেকটা কেমন হয়েছে তোমরা সেটাও কমেন্ট করে জানাবে। তো এইদিকে কেক নিয়ে মেয়ে চলে এলো। তো বৃষ্টি হচ্ছিলো সেদিন সারাদিন। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানি না, আমাদের সেই জন্মাষ্টমীর আগের দিন মানে রবিবার সেই রাত 12টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, সোমবার সারাদিন বৃষ্টি হয়েছে। সোমবার সারাদিন ওই বৃষ্টির মধ্যেও গিয়ে আমি আবার ওই যে সন্ধেবেলায় 6টার সময় গেল কেক নিয়ে আসতে। কেকটা আমি বাড়িতে গিয়ে অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো কেক নিয়ে চলে এসেছে। আর এসে দেখো আমাদের গোপুসোনা ননীকোনাকে সাজিয়ে রেডি করে নিয়েছে। রাতে এখন কেক কাটা হবে, কেক কেটে সেলিব্রেট করা হবে, তো তাই আর একটু ভালো করে গর্জেসভাবে সেজেছে। তো কেমন সেজেছে, কেমন হয়েছে সাজগুজ তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এ দেখো ওকে সাজগুজ কমপ্লিট করে দিয়ে একবার আয়নাটা দেখিয়ে দিচ্ছে, সেন্ট দিয়ে দিয়েছে। তো কেমন লাগছে আমার ননীসোনা গোপুসোনাকে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করবে। আর এইদিকে দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে, ভোগ সাজিয়ে দিয়েছি নৈবেদ্য। তো তালের বড়া যেগুলো যেগুলো আমার সোনারা খেতে পছন্দ করে সেই সব ওদেরই ফেভারিট জিনিস বানানো হয়েছে। তো নিজের হাতেই বানিয়েছি, শুধু কেকটা মানে কিনে নিয়ে আসলাম। তো কেকটা আমাদের এখানে একটা দোকান আছে, তো ওখানে না এগলেস, তো কৃষ্ণদের জন্যই, লাড্ডু গোপালের জন্যই কেক বানানো হয় বিশেষ করে, সেই জন্য ওখানেই আমি অর্ডারটা দিয়েছিলাম। আর ওই কেকটা ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। আর এমনি বাড়িতে বানালে তো আর এত আমি ডেকোরেশন করে কেক বানাতে পারি না, এমনি নর্মাল যেটা কেক হয় সেটাই বানাতে পারি, তো এত সুন্দর করে বানাতে পারি না। তো আর এইদিকে দেখো এত সব আমি আয়োজন করেছি, যতটুকু পেরেছি আমার সোনাদের বার্থডে সেলিব্রেট করব নিজের মন থেকে, তো যেটা আমাদের আনন্দ হবে করে, তো সেটাই ওদেরও খুব আনন্দ হয়েছে। তো এদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন 8টা মতো বেজে গেছে। তো পুজো টুজো হয়ে গেছে, তো এখন আরতিটা একটু দেখে নেওয়া হচ্ছে, আরতিটা করে নেওয়া হয়, করে নিয়ে তারপরে কেক কাটা শুরু হবে। আর এইদিকে দেখো, এই দেখো কেকটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর, যেটা খেতে যেমন টেস্টি হয়েছে তেমনি দেখতেও সুন্দর, একবার মানে খুব সুন্দর হয়েছে। কালারটার কেমন বলো, একবার মটকি, তার মধ্যে রসমালাই আছে। তো দেখো আমার গোপুসোনা ননিসোনা কেক কাটবে, রেডি হয়ে গেছে, ছুরি ধরিয়ে দেওয়া হচ্ছে দুজনকে। দিয়ে আমার মেয়ে দেখো, ওরা গোপুসোনা আমার মেয়ে ও ননিসোনা তিনজন মিলেই কেকটা কাটবে। তো ক্যান্ডেলটা ভাবছিলাম নিভিয়ে দেবো, আমি বলি না, ওদের উদ্দেশ্যে যখন আমি কেকটা কাটছি তো ক্যান্ডেলটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ জ্বলুক, তাই না? তো ওই দেখো কেক কাটা হয়ে গেছে, ওদেরকে একটু করে কেক খাইয়ে দিচ্ছি। এত ওরা এত সেদিনটা মানে জন্মদিনটাতে এত আনন্দ করেছে না, আমার গোপু সোনারা যত আনন্দ করেছে, আমার মেয়েও করেছে, আমরা খুব আনন্দ করেছি। এইরকম মানে এটা আমার একটা মানে স্মরণীয় হয়ে দিন থাকবে, এত সুন্দর এরকম কোনোবারই করা হয়নি, খুব ভালো লাগলো। এদিকে দেখো ওরা কেক খেয়েছে না খেয়ে মুখে লাগিয়ে দিয়েছে, বার্থডে বয় না, আমার মেয়ে আবার কেক খাইয়েছে, আবার গালে করে লাগিয়ে দিয়েছে, যেমন ওর বার্থডেতে হলে ওকে গালে লাগিয়ে দেয় সেইভাবে বার্থডে বয় ওরা, আমার দুটো বার্থডে বয় আছে। তো ওদেরকে খাইয়ে টাইয়ে দিলাম, দিয়ে আমরা এই দেখো এখন ওদেরকে আর একটু কেক দিয়ে দিলাম। তারপরে আমরা এসে এখানে বসেছি। তো আমাদের সাজগুজ এইরকম নর্মাল সেজেছি, তো কেমন হয়েছে তোমরা বলবে। তোমরা তো জানো বন্ধুরা, তোমাদের জন্যই আমি এত কষ্ট করে এত কিছু ভিডিও করছি, আমাদের জন্য দিনটা পালন করছি গোপুসোনাদের এইভাবে, তোমাদের জন্যই, তোমরা আমার পাশে থাকবে, এইভাবে সাপোর্ট করবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তো এখন পুজো টুজো সব কমপ্লিট, আবার আমার বাড়িতে বাড়িতে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা একটু খেতে বসেছি। তো সারাদিন তো খাইনি, এখন বেজে গেছে 10টা। তো গিফট দিতে আমরা ভুলে গিয়েছিলাম, তো মেয়ে চলে এসেছে, ও গিফট যেটা কিনে নিয়ে এসেছে সেটা এখন দিয়ে দিচ্ছে দুজনকে দুটো।
তো বার্থডে বয়কে গিফট দিতে হবে, গিফট না দিলে বার্থডে বয়ের একটু কেমন লাগবে, তাই না? তো দেখো ও গিফট দিয়ে দিয়েছে দুজনকে দুটো করে, বাস। তো আমি দিয়েছিলাম, আর দোলনাতে যে বসে একটু ঝুলছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। টাটা বাই, দেখা আছে পরের ব্লগে।